Yeah. জয়চন্দ্র তিনি বাড়ি বাড়ি হাওয়াই বাড়ি আপনি মূলত কি করেন আপনারা আমি তো এই লেবু লেবু বাগান ইউজ করি চাষ করি আগে আমরা দাদু থাকতেই আমরা এই লেবু বাগান চাষ চালান খাইতাম আর বা দাদু পরে বাবা পরে বাবা পরে ওই আমরা এখানে কর্তাছি আমার হাওয়াই বাড়ি সবচেয়ে সেরা লেবু অন্যান্য এখান থেকে আমরা হাওয়াই বাড়ি থেকেই খোঁজা বেশি হয় এই হাওয়াই বাড়ি থেকে সবখানে যাই বা এখান থেকে আমরা এখান থেকে সবাই এই তারা তারা সংগ্রহ করে এই লইয়াই আমরা এই সবাই দেবাগান লইয়াই আমরা এই হাওয়াই বাড়ি সবাই ই কত বছর ধরে তোমরা করো এই লেবু বাগান লেবু বাগান তো এমনিতে তো আমি যা আমার ইয়ে থেকে আমি কর্তাছি তো আমি এখানে পনেরো বছর এই থেকে আরও আগে দাদু হেরা তো কর্তা ওই আমরা শুধু থাকতে দেখে দেখেছি তারপরে এখানে আমরা করি আমি যা করে পরে থেকে আমরা পনেরো বিশ বছর এই মনে যাইতাছি কেমন হয়েছে এবার লেবু ফলন অন্যান্য বছর থেকে এবার তো বৃষ্টি বৃষ্টি তৃষ্টি নাই ফোড়নটাই এবার একটু কম তবু আছে মোটামুটি আমরা তবু সংসারটা চলি ই দিয়ে টুকটাক কিন্তু সামনে বার তো অনেক আমরা ফর পাইতাম কিন্তু এবার একটু কম পাই কত কীটা ব্যস্ত লেবু বাজারে এখানে তো আমরা তো পাইকারি বেশি পাইকারি সব আলাদা এখানে তো আমরা এমন লেবু হলে আমরা চার টাকা সাড়ে চার টাকা এমন আমরা পাই কোনানি কুনানে বেছো আমরা তো আমরা এখানে লোকেরই পাইকার আছে পাইকার কাছে সব দিয়ে আমরা তো খুচরা বেশি না সবাই পাইকার কাছেই দেয়